ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি কাজ করছেন আপনি?
রসুন উঠানো কাজ করছি ভাই।
আচ্ছা, রসুনের জমিতে পানি দিয়ে রসুন উঠাচ্ছেন কেন?
ভাই, রসুন উঠাতে পানি দিলে উঠে ভালো।
উঠে ভালো, এই জন্য রসুনের জমিতে পানি দিয়ে উঠাচ্ছেন না?
জি, জি।
এই যে শুকনো জমিতে উঠালে রসুনের গাছ ছিঁড়ে যাওয়া অনেক সময় লাগে।
ছিঁড়ে যায়, ছিঁড়ে যায়।
এই জন্য পানি দিয়ে উঠাচ্ছেন।
জি।
আচ্ছা, এই রসুনে যে পানি দিয়ে উঠাচ্ছেন, পরে এটা ওই পচে যাওয়ার এরকম সম্ভাবনা আছে নাকি?
না, না, না।
সম্ভাবনা নাই না? অনেক সময় দেখি পেঁয়াজের জন্য এটা ক্ষতি হয় মনে হয়।
পেঁয়াজের জন্য ভাই না, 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 রসুনের জন্য কোনো সমস্যা।
রসুনের কোনো সমস্যা নাই? জমির মালিক তো আপনিই মনে হয়।
জি, জি, জি।
আপনি না? তো ভাই কি করেন?
আমি ভাই বাসা বাড়িতেই জমি জমা আছে, জমি জমা পাশাপাশি স্বর্ণকারী কাজ করি।
দেখাশোনা করেন। আচ্ছা, ও গুড, গুড। আচ্ছা, যাই হোক, এই জন্য এত ভালো রসুন করেছেন। এটা কি জাতের রসুন ভাই?
এটা আপনার দেশি জাতের রসুন।
কতখানি জমিতে এবার রসুন করেছেন?
মোটামুটি আমি 7 বিঘা জমিতে রসুন লাগাইছি।
7 বিঘা জমিতে লাগাইছেন?
জি।
রসুন তো ভালোই হয়েছে নাকি?
জি ভাই।
সবগুলো জমিতে ভালো হয়েছে?
সব জমিতে ভালো হয়েছে।
আর কি কি ফসল করেন রসুন বাদে?
শুধু ভাই এখন তো আপনার রসুন।
আচ্ছা।
রসুন, পেঁয়াজ আপনার এরপরে হবে ধান।
সবই করেন? ধান। তো এই যে রসুন, দর্শক যারা রসুন চাষ করবেন, রসুন দেখবেন উঠানোর জন্য ভাই কিন্তু একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করছে। রসুনের জমিতে চারিদিকে কিন্তু শুকনা জমি, আর ভাই এই জমিতে পানি দিয়ে রসুন উঠাচ্ছে। খুব বুদ্ধিমান একদম চালাক আমি মনে করি কৃষক। যাই হোক, তো এই যে রসুনগুলো দেখেন খুব ভালো হয়েছে। তুমি কি করতেছো বাবু? রসুন উঠাচ্ছে, এই আটিগুলো নিয়ে তুমি ওখানে রেখে দিচ্ছ? আচ্ছা দর্শক, এই যে দেখেন কি লেভেলের রসুন হয়েছে, এই যে এত সুন্দর রসুন হয়েছে, কি বলবো আর। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। রোল কত?
রোল 19।
19। রোল তো একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তাই এরপরে ভালো কিছু করবে। এই যে রসুনের জমিতে এগুলো কিন্তু রসুন কিন্তু উঠানো শেষ, আর ওই পাশে গাদিগুলো দেওয়া আছে, সবকিছু দেখাবো। কি অবস্থা চাচা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব দ্রুত যে রসুন উঠাচ্ছেন।
হ্যাঁ, দ্রুত পানি দিয়ে রসুন উঠালে দ্রুত উঠে।
দ্রুত উঠে, এই জন্য পানি দিয়ে তোলা।
হ্যাঁ, হ্যাঁ।
রসুনের তো ফলন খুব ভালো হয়েছে মনে হয়।
ভালো হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন রসুনের সাইজ দেখেন দর্শক, এই যে।
হ্যাঁ, রসুন ভালো রসুন, একবারে সুন্দর রসুন।
একবারে সুন্দর না?
হ্যাঁ, হ্যাঁ, চকচকে রসুন।
আচ্ছা, আচ্ছা ভাই, এই বর্তমানে রসুনের বাজার কেমন এখন? মন কত করে যাচ্ছে?
বর্তমানে রসুনের বাজার আপনার 3700, 3800 টাকা মন।
3700, 3800 টাকা মন যাচ্ছে না? আচ্ছা, দাম তো মোটামুটি মনে হয় ভালো আছে।
দাম মোটামুটি ভালো। আপনার এক বিঘাতে মোটামুটি 50 থেকে 60 মণ রসুন হয়।
ভালো আছে না? মানে এক বিঘা জমি থেকে 50 থেকে 60 মণ রসুন হয়।
জি, জি, জি।
তাহলে তো পয়সা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই।
পয়সা ভালো পাওয়া যায়। আর একটু ভাইয়ের সাথে কথা বলবো আমি। দেখেন এই যে আমার পা দেখতে পাচ্ছেন না, আমি নিজে নেমে গেছি রসুনের জমিতে। আসলে ভিডিও করতে হলে একটু কষ্ট করতেই হয়। ভাই, আপনার পরিচয় কি, নাম কি?
নাম মোহাম্মদ আলতাফ আলী।
আলতাফ আলী না?
হ্যাঁ।
আপনি রসুন উঠাচ্ছেন?
হ্যাঁ।
রসুন তুলতে ভালো লাগে?
সবই ভালো লাগে।
আচ্ছা, সবই ভালো লাগে। রসুন তোলা বাদে অন্য সবকিছু আদার্স কাজ করতে ভালো লাগে না?
হ্যাঁ, সবই কাজে ভালো লাগে। হ্যাঁ, সবই ভালো লাগে।
কৃষিকাজ ভালো লাগে? আচ্ছা, রসুন তুলতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
গুড। রোজা আছেন?
হ্যাঁ
ভাই রোজা থেকে কষ্ট করে রসুন উঠাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো রসুন খুব ভালো হয়েছে নাকি? যাই হোক, আমরা এখনই আপনাদেরকে দেখাবো। এই যে তুমি কি একটা একটা করে আটি নিয়ে যাচ্ছ? তো যাও নাও। ওই যে কি করছে এই ভাইরা হচ্ছে রসুন উঠাচ্ছে, আর দুইটা করে আটি এইভাবে সুন্দর করে উপরে নিয়ে যে রেখে দিচ্ছে। এটার পানি একবারে যখন শুকায় যাবে এটা তখন বাসায় নিয়ে যাওয়া হবে। সে দেখেন আমি জমির উপরে যে রসুনগুলো উঠায় এভাবে রাখা হয়েছে। আর এবার কিন্তু রসুনের ফলন কিন্তু খুবই ভালো হয়েছে। এই যে দেখেন সবগুলো কিন্তু এভাবে রাখা হয়েছে, এগুলো কিন্তু শুকায় গেছে মোটামুটি, পায়ে হাঁটতে পারতেছি না, এগুলো ঢেল অনেক শক্ত। এই যে রসুন দেখেন কি সাইজ হয়েছে এই যে। তো আপনারা কিন্তু রসুন চাষ করতে পারবেন, রসুন চাষ করতে পারেন এবং ভালো পয়সা পাবেন এবং আমাদের বাংলাদেশের কৃষিকে কিন্তু আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজে স্বাবলম্বী হবেন এবং বাংলাদেশের কৃষিকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারেন। তো এই যে রসুনের জমি থেকে রসুনগুলো ওঠানো হচ্ছে। আর এই ছোট বাবু দুইটা করে হচ্ছে রসুনের যে আটি আছে নিয়ে চলে আসছে ধুয়ে ধুয়ে, আর এগুলো শুকায় গেলে তখন এটা বাসায় নিয়ে যাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।